জন্মের একদিন পর থেকেই দুধ দিচ্ছে বকনা বাছুর। জন্মের দ্বিতীয় দিনেই নিয়মিত প্রায় আধা লিটার দুধ দিচ্ছে ছোট্ট এ বকনা বাছুর। এ যেন বিধাতার আজব খেলা।
দ্বিতীয় দিন আমি দেখলাম যে বাসু জেনে শুয়ে রয়েছে, এনে আপনার দুধ পড়তেছে, নিচে আমি দেখলাম টাটকা দুধ।
বকনা বাছুরের দেওয়া সেই দুধ খাচ্ছেন খামারি হারুনুর রশিদের পরিবার। অবিশ্বাস্য এ ঘটনাটি নিজের চোখে না দেখলে এটি কেউই বিশ্বাস করবে না।
পরে আমি আইসা উঠা আমি টান দিছি, দিতে আপনার বড় দুধ পড়তেছে। তো আমি বুঝতে পারলাম যে ওই যে চাপ পরে চাপে লাগিয়ে আপনার দুধ পড়ে।
তবে কেউ বলছেন আল্লাহর কুদরত, কেউ দিচ্ছেন বৈজ্ঞানিক ব্যাখ্যা।
এটা একটা কুদরত, এটা মানে আল্লাহর অসীম কুদরত, এটা বললে শেষ করা যাবে না। আমি দেখলাম তার যে দোহানোর সময় তার যে গাভী দোয়ালি যে প্রাথমিক পর্যায়ে যে একটা তার প্রস্তুতি, এই প্রস্তুতি সে নেয় এবং লড়েও না, তার মা লড়ে কিন্তু সে লড়ে না।
তো আসলে বাস্তবতা সায়েন্স অনুযায়ী যেটা, ওই মিল্ক লেট ডাউনের জন্য যে সমস্ত হরমোন গুলা দায়ী, ওই গাভীর উলানে যে হরমোনের কারণে দুধগুলা আসে, বিশেষ করে প্রোলাকটিন একটা হরমোন আছে, এই হরমোনের কারণে সাধারণত দুধ নির্গত হয়। তো এইটা কোনো কারণে এক্সেপশনাল কেস হিসেবে এই বাছুরের মধ্যে হয়তো এটা আসছে, যার জন্য আসলে এই বাচ্চা বয়সেই সে দুধ দিচ্ছে।
এমন অদ্ভুত ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার চরকরণশী গ্রামের হারুনুর রশিদের খামারে জন্ম নেওয়া এ বাছুরের। এটিকে এক নজর দেখতেই ভিড় জমাচ্ছেন শত শত মানুষ।
লোকজন প্রতিদিন এই গাই ভরণের পর থেকে যেদিন থেকে প্রকাশ হয়েছে সেদিন থেকেই লোকজন আসে, মিডিয়ারা আসে, প্রতিদিনই শত শত মানুষ আসে।
দু হাজার তেইশ সালে পঁচাত্তর হাজার টাকা দিয়ে একটি বকনা বাছুর কিনে আনেন হারুনুর রশিদ। সেটিকে লালন পালন করে বড় করে তোলেন তিনি।
ঘটনা, আমি দুই হাজার তেইশ সালের প্রাথমিক বর্ষের শুরুতে আমি একটা বকনা কিনি পঁচাত্তর হাজার টাকাতে। এই বকনা আপনার হিটে আসে। এরপর আমি জাহাঙ্গীর ভাই এআই কর্মী ওনাকে ডাইকে আইনা বীজ দিই, এটা হলো এডিএল কোম্পানির একটা বীজ হান্ড্রেড পার্সেন্ট। তো প্রথম বীজ এই প্রথম এই আপনার হিটে আপনার কনসিভ করছে বীজ।
সতেরো দিন আগে সেই গাভী একটি বাছুর প্রসব করে। সেই বাছুরটির জন্ম থেকে শারীরিক ভিন্নতা দেখা যায়।
আজ থেকে আর সতেরো আঠারো দিন আগে আপনি গাভী স্বাভাবিকভাবেই আপনার এই খালাস হয়েছে, বাছুর খালাস। এরপরে আপনার দেখেছে গাভী খালাস হওয়ার পর দিই আপনার এই উটটা তার বড়, এটা স্বাভাবিক হইতেই পারে।
সাধারণত বাছুর কখনো দুধ দেয় না, তাই এই ঘটনা ব্যাপক সাড়া ফেলেছে পুরো এলাকায়। কেউ এসে ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন, সবার চোখেই বিস্ময়।
আমি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু এরকম বিরল ঘটনা আমি কোথাও দেখি নাই।
দেখতে ও খেতে পরিপক্ক গাভীর দুধের মতোই এ দুধ,
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
যেন কোনো পার্থক্য নেই। সবার মনে প্রশ্ন, কিভাবে এ বকনা বাছুর অন্য সব গাভীর মতোই দুধ দিচ্ছে?
কি পেট লিক হইলো কিনা, দুধে তো ক্লিয়ার দুধ আসলো কেন? তখন আমার একটা কৌতূহল জাগলো, আমি এটা নিয়ে টেনশন করতেছি যে আমার তো বিবেকে ধরে না যে এটা ভান যে দুধ আসবে, এটা আমার মানে সেন্স আসে নেই।
সত্তর বছরের অভিজ্ঞতা নিয়েও এমন ঘটনা জীবনে দেখেননি হারুনুর রশিদের বাবা আব্দুল কাদির বাচ্চু, এমনটাই জানান তিনি।
জন্মের পরের দিন থেকেই দুধ দেয় এমন নজির তো আর কোনোদিন আমরা শুনি নাই বা দেখিও নাই। আমার মুরব্বী যারা ওনারাও কাছেও আমি শুনি নাই।
দীর্ঘদিনের কর্মজীবনে প্রথমবারের মতো এমন ঘটনার মুখোমুখি হয়েছেন বলে জানান করিমগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আব্দুল আওয়াল।
এটা এই যে হারুনুর রশিদ সাহেবের যে খামারের যে ঘটনাটা, এটা আসলে এক্সেপশনাল একটা কেস। আমি আসলে আমার দীর্ঘদিনের চাকরি জীবনের অভিজ্ঞতা থেকেও বলছি, এরকম কখনো এত ছোট বাচ্চা, যেটা এই সতেরো দিন বয়সের বাচ্চার এরকম কখনো আমরা এটা এরকম পাই নাই। এটা আসলে আমার লাইফে আমি কখনো এটা শুনিও নি। এটা আসলে দুধ খাওয়ার যেটা বলছেন, খাওয়াতে আর এটা কোনো সমস্যা নাই। আমি নিজেও দেখেছি দুধের যে কালার বা পজিশন, অন্যান্য যে সমস্ত বিষয়গুলা, এটাও আসলে নর্মাল, নর্মাল দুধের মতো। দুধটা খেলেও যে কোনো সমস্যা হবে এরকম না। আমরা তবে অবজারভেশনের ভিতরে রেখেছি, আমরা আশা করি আর কি এটা দেখা যাক। আমরা ওই এটার পরিচর্যার জন্য আলাদা লোক, কাছাকাছি লোকও নিযুক্ত করেছি। আমাদের অফিস থেকেও সার্বক্ষণিক যোগাযোগ করা হচ্ছে যেন এটার যে কোনো বিষয়ে কখন কতদিন পর্যন্ত দেয়, এটা আমরা একটা রেকর্ড রাখার জন্য চিন্তা করেছি আর কি।
মাত্র আঠারো দিনের বাছুর দুধ দিচ্ছে, এ যেন প্রকৃতির অদ্ভুত খেলা। কিশোরগঞ্জের এ ঘটনাই এখন আলোচনার ঝড় তুলেছে সারা দেশে।